যে বিষয়গুলো আপনারা নতুন করে জেনে আসবেন সেটি বাংলাদেশে এসে যেন আপনারা ইমপ্লিমেন্টেশন করতে পারেন, সেটি নিয়ে স্বাস্থ্য বিভাগের প্রতি আপনাদের কোনো সুপারিশমালা থাকবে কিনা?
হ্যাঁ, এটা তো অবশ্যই থাকা উচিত, কারণ বাংলাদেশে এখন প্রায় 18 থেকে 20 কোটি জনসংখ্যার একটি দেশ, সেখানে কিন্তু ডেন্টাল চিকিৎসকের সংখ্যা এখনও কম। বিশেষ করে সরকারি পর্যায়ে চিন্তা করলে প্রান্তিক জনগোষ্ঠীতে কিন্তু আমাদের যে লোকবল এখনও অনেক অভাব রয়েছে। তো এখনও পর্যন্ত আমাদের স্বাস্থ্য যেই কন্ট্রোলিং যে সংস্থা, তাদের প্রতি আমাদের আহ্বান থাকবে যে পর্যাপ্ত ডেন্টাল চিকিৎসক যাতে করে প্রান্তিক জনগোষ্ঠীর স্বাস্থ্যসেবায় পৌঁছাতে দিতে পারে, এই ব্যবস্থা করা উচিত। পাশাপাশি যেই হসপিটালগুলি রয়েছে ঢাকার বাইরে বা বিভাগীয় শহরের বাইরে, তাদেরও ওইখানেও যদি আমরা লেটেস্ট ইকুইপমেন্ট সার্ভিস দিতে পারি, তাহলে দেখা যাবে যে একদম গ্রাম পর্যায়ের লোকও কিন্তু আধুনিক বিশ্বমানের চিকিৎসার আওতায় আসতে পারবে। আরেকটি বিষয়, সেটি হচ্ছে কোয়াক নিধন। আমরা যতই ভালো যন্ত্রপাতি নিয়ে আসি, ভালো চিকিৎসা দেই, যতদিন পর্যন্ত এই হাতুড়ি বা কোয়াক চিকিৎসক বাংলাদেশে থাকবে, দেশের জনগণ কিন্তু বিভ্রান্ত হতেই পারে।
আচ্ছা, অনেক কিছু জানলাম আমরা আপনার কাছ থেকে এবং আপনাদের যত ডেন্টিস্টরা আপনারা এই ডেন্টেকে অংশগ্রহণ করছেন আপনাদের সকলের জন্য শুভকামনা রইল এবং শুভকামনা রইল ntv র পক্ষ থেকে।
আপনাদেরও ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আপনারা দেখছিলেন ntv নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন স্বাস্থ্য প্রতিদিন। এ পর্যায়ে আমরা দেখে নিচ্ছি আমাদের আগামী পর্বে কি থাকছে।
কিডনির স্পেশাল রোগ যেগুলো আমরা বলছি সেগুলো হচ্ছে নেফ্রাইটিস। নেফ্রাইটিসের মধ্যে যেমন ইনফেকশনজনিত নেফ্রাইটিসগুলো আগে যত বেশি ছিল এখন সেগুলো তত বেশি না, কিন্তু অন্যান্য ইমিউনোলজিক্যাল কারণে যে নেফ্রাইটিসগুলো হয় সেগুলো কিন্তু বাড়ছে।
বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যে কোনো সময় ntv জনপ্রিয় অনুষ্ঠান স্বাস্থ্য প্রতিদিন দেখতে আপনারা ভিজিট করতে পারেন আমাদের পূর্ণাঙ্গ পোর্টাল www.ntvbd.com এ। এছাড়াও ntv র বিভিন্ন ধরনের জনপ্রিয় অনুষ্ঠান এবং নিউজ আপডেট পেতে আপনারা ভিজিট করতে পারেন আমাদের ইউটিউব চ্যানেল এবং ভেরিফাইড ফেসবুক পেজে। দর্শক, আজ এখানে শেষ করছি, দেখা হবে আবার আপনাদের সঙ্গে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবসময় ntv র সঙ্গে থাকুন।